মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়েজ আছে? রেস্টুরেন্টে মুরগি দ্বারায় তৈরি কোনো খাবার গ্রহণের সমস্যা আছে কি, বিশেষ করে ড্রেসিংয়ের ব্যাপারে? স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে? আর কি কি করণীয় আছে স্বামীর জন্য? কিয়ামতের দিন সূর্য মানুষের মাথার কতটুকু উপরে থাকবে? ভাই, একটি ফলের বাগান বা ধানের জমি যদি নির্ধারিত টাকা দিয়ে বন্ধক বা লিজ নেওয়া হয়, আর তা যদি কয়েক বছর ভোগ করার পর আবার পূর্ব নির্ধারিত টাকা ফেরত পাওয়া যায়, তাহলে এটা কি হারাম হবে? আমি আমার খারাপ কাজ বাদ দিতে চাই, কিছুদিন বাদ দেই আবার শুরু করি, যেমন গুনগুন করে গান গাওয়া বাদ দেই কিন্তু আবার মনে চলে আসে। এছাড়াও মনে বাজে বাজে চিন্তা ও কথা আসে যা বলা যায় না। এমন অবস্থায় কী করতে পারি? নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি না? মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়েজ আছে? রেস্টুরেন্টে মুরগি দ্বারায় তৈরি কোনো খাবার গ্রহণের সমস্যা আছে কি, বিশেষ করে ড্রেসিংয়ের ব্যাপারে? দেখুন, রেস্টুরেন্টে মুরগি খেতে পারেন যদি আপনার কোনো মানে হারামের কোনো আলামত না থাকে বা প্রবল কোনো সন্দেহ না হয় যে এখানে হারামের মিশ্রণ আছে। শুধু খুঁতখুঁতে স্বভাবের কারণে এটাকে বর্জন করার মানে হারাম মনে করার কোনো কারণ নেই। আর ড্রেসিংয়ের বিষয়ে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর গবেষণা সবচেয়ে আমার কাছে সমৃদ্ধ এবং যুক্তিসঙ্গত মনে হয়। আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর গবেষণাটির আগে আমরা ভিন্ন যে গবেষণা আছে সেটা বলছি। আমাদের দেশে অনেক ওলামা একরাম মনে করেন যে মুরগির ড্রেসিং করলে সে মুরগি খাওয়া জায়েজ নাই, এবং সেক্ষেত্রে তাদের যুক্তি হলো যে মুরগি জবাই করার পর তার পেটে যদি ড্রেসিং বলতে নাড়িভুঁড়ি বের করা ছাড়া যদি ড্রেসিং করা হয়, তার পেটে যদি নাড়িভুঁড়ি থাকে ওই অবস্থায় যদি গরম পানিতে চুবানো হয় চামড়াটা পৃথক করবার জন্য, তাহলে সেক্ষেত্রে আপনার ভেতরের যে নাপাকগুলো আছে, তার মল আছে, নাড়িভুঁড়ির ভেতরে ময়লা আছে, সেগুলো গোশতের সাথে মিশে যেতে পারে, তাহলে নাপাক মিশে গেলে আর খাওয়া যাবে না। এই জন্য ড্রেসিং এভাবে করা, অর্থাৎ পেটে নাড়িভুঁড়ি রেখে পানিতে, গরম পানিতে ড্রেসিং করা ওলামা একরাম নাজায়েজ বলেন। আর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ যুক্তি হলো যে আসলে যেহেতু এটা কয়েক সেকেন্ডের ব্যাপার, জাস্ট চুবানো হয় এবং উঠানো হয়, এই কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ওই নাড়িভুঁড়ির যে ময়লা সেটা গোশতের মধ্যে চলে যায় না, পৌঁছে যায় না। এটাই হলো বাস্তবতা। এত অল্প সময়ের ভিতরে এটা পৌঁছে যায় না। কয়েক সেকেন্ডের গরম পানিতে থাকলেই যে এই নাপাকটা ওখানে মিশে যাচ্ছে সে তেমনটি বলা যায় না। বিশেষ করে সে মুরগিতে নাপাকের কোনো গন্ধ, বর্ণ, আলামত কিছুই থাকে না। তাহলে সেক্ষেত্রে এভাবে ড্রেসিং করলে মুরগি খাওয়া যাবে না, এমনটি সঠিক নয়। আর এ মতটাই আমার কাছে বেশি যুক্তিসমৃদ্ধ মনে হয়। এরপরে ফাহিম, আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে, আর কি কি করণীয় আছে স্বামীর জন্য। দেখুন, স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না, এ বিষয়টি ওলামা একরাম এবং ইমামগণের মধ্যে মত পার্থক্য আছে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না। তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না, ছিন্ন হয়ে যায়, যার কারণে তারা মাহরামের মতো হয়ে যান। এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন। যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না, বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না, বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কিয়ামত পর্যন্ত বরং চিরকালের জন্য, অনন্তসীমকালের জন্য এই সম্পর্কটা হয়ে যায়। যার কারণে তাদের দৃষ্টিকোণ হলো যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন, স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন। তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো, এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর তারেক তালুকদার আপনি জানতে চেয়েছেন যে কিয়ামতের দিন সূর্য মানুষের মাথার কতটুকু উপরে থাকবে। ভাই তারেক, কিয়ামতের দিন মানুষের মাথার ঠিক কতটুকু সূর্য উপরে থাকবে এ বিষয় নিয়ে আপনার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস রয়েছে। তিনি বলেছেন বিকাদরিল মিল আও কামা কাল, অর্থাৎ সূর্য মানুষের মাথা থেকে এক মিল পরিমাণ দূরত্বে থাকবে। এই মিল বলতে সুরমার যে দানি, সুরমা দানিতে যে শলাকা থাকে যেটা দিয়ে সুরমা তোলা হয়, এই শলাকাকেও মিল বলা হয়। আবার মিল বলতে মাইল আরবিতে সেটাও বোঝানো হয়, অর্থাৎ আপনার এক মাইলের যে দূরত্ব সেটাও বোঝানো হয়। অতএব সূর্যটা মাথার এতটা কাছে থাকবে, এটি হাদিস দ্বারা প্রমাণিত। এখন এতটা কাছে থাকলে সব ছাই হয়ে যাওয়ার কথা, ভস্ম হয়ে যাওয়ার কথা, কিন্তু হবে না। কারণ কেয়ামতের মহাপ্রলয়ের পরে যখন আল্লাহ তাআলা পুনরুত্থান করবেন, হাসরের পরে যখন মানুষকে পুনরায় জীবন দিবেন, এরপরে আর মানুষের মৃত্যু হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রতীকী ছাগল এনে জবে করে দেওয়া হবে এবং বলা হবে যে মৃত্যু নামক কোনো কিছু আর থাকবে না, এই ছাগলকে মৃত্যুর রূপ দিয়ে জবে করে দেওয়া হয়েছে এবং এর মাধ্যমে চিরকালের জন্য মৃত্যুর পথ বন্ধ হয়ে গেল, কারোর আর মৃত্যু হবে না। যে সুখে থাকবে চিরকাল সুখে থাকবে, অনন্ত অসীমকাল অশেষ সময় পর্যন্ত, আর যে দুঃখে থাকবে সে অশেষ সময় পর্যন্ত জাহান্নামে ভোগ করতে থাকবে বা চলতে থাকবে বা বেঁচে থাকবে, তার কষ্ট হবে কিন্তু মৃত্যু হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেরকম ধারণ ক্ষমতা মানুষকে দিয়ে দিবেন তখন। তো সূর্য এতটা কাছে থাকবে যেমনটি হাদিসে বর্ণিত হয়েছে। এমনি মুরাদ হোসেন জানতে চেয়েছেন, একটি ফলের বাগান বা ধানের জমি যদি নির্ধারিত টাকা দিয়ে বন্ধক বা লিজ নেওয়া হয় আর তা যদি কয়েক বছর ভোগ করার পর আবার পূর্ব নির্ধারিত টাকা ফেরত পাওয়া যায়, তাহলে এটা কি হারাম হবে? দেখুন, ফলের বাগান হোক অথবা ধানের জমি হোক, এটা নির্ধারিত টাকা দিয়ে যদি বন্ধক নেওয়া হয়, যিনি বন্ধক নিয়েছেন টাকা দিয়ে জমিটা নিয়েছেন তিনি, অর্থাৎ বন্ধক রেখেছেন, সেটা যতদিনই তার কাছে থাকুক তিনি এটা টাকা পরিশোধ করার পর্যন্ত ভোগ করা তার তার জন্য জায়েজ নাই। এটাকে মাকরুহ বলেছেন ওলামা ইকরাম। সরাসরি সুদ না হলে সুদের সাথে সাদৃশ্যপূর্ণ।
বন্ধকের আইডিয়াটা আসলে মূলত আমরা লোন দিলাম, লোনের এগেনস্টে আমি একটু আমার গ্যারান্ট গ্যারান্ট রাখলাম, যাতে করে লোকটি কোনো রকম বিট্রে করলে আমি সেখান থেকে আমার মূলধনটা আনতে পারি। এটাই হলো বন্ধকের কিন্তু মূল কথা। কিন্তু আমরা অনেকে মনে করি যে আমি টাকা দিলাম তাহলে আমি কি পেলাম। দান করলে দান করলে যেমন সওয়াব হয়, মানুষকে লোন দিলেও তেমনিভাবে সওয়াব হয়ে থাকে। আপনি লোন দিচ্ছেন, সওয়াব পাবেন, কিন্তু লোন নিয়ে তিনি যেন টালবাহানা করতে না পারেন সেজন্য আপনি বন্ধক হিসাবে কিছু রেখে দিলেন, যাতে করে তাকে টালবাহানা করলে তাকে ধরা যায়, বশে আনা যায়। জাস্ট এই জন্য বন্ধক। কিন্তু সব জায়গাতেই আসলে স্বার্থ খোঁজা এবং লাভ খুঁজে বেড়ানো এটা একটা প্রবণতা হয়ে গেছে আমাদের মধ্যে, যার কারণে কিন্তু এই সমস্যাটা দেখা দিয়েছে। যাই হোক, এরপরে আরজিল শরীফ এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আমি আমার খারাপ কাজ বাদ দিতে চাই, কিছুদিন বাদ দেই আবার শুরু করি, যেমন গুনগুন করে গান গাওয়া বাদ দেই কিন্তু আবার মনে চলে আসে, এছাড়াও মনে বাজে বাজে চিন্তা ও কথা আসে যা বলা যায় না, এমন অবস্থায় কী করতে পারি বললে উপকৃত হব, দয়া করুন প্লিজ। ভাই শরীফ, আপনাকে বলবো যে গুনগুন করে যে আপনি গান গান, সেটা যদি গানের কথার ভিতরে যদি আপত্তিকর তেমন কিছু না থাকে, এমনকি যদি আপনার প্রেম ভালোবাসা জাতীয় কিছু থাকে সেটা আপনার বিবাহিত স্ত্রীকে অথবা হবু স্ত্রীকে আপনি টার্গেট করে বলেন, তাহলে শুধুমাত্র খালি গলা গান গুনগুনিয়ে গান গাইলে আপনার গুনাহ হবে না। কিন্তু এর ফলে যদি গানের অর্থের ভিতরে শিরকপূর্ণ কিছু না থাকে এবং অশ্লীল নোংরা কোনো কিছু না থাকে, আর মনের ভিতরে এছাড়া বাজে চিন্তা আসা বা অন্য গুনাহগুলো করা, আমাদের কিন্তু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এমন যে বারবার আমরা গুনার দিকে চলে যাই, আমরা তওবা করি আবার গুনাহ হয়ে যায়, তওবা ভঙ্গ হয়ে যায়, আমরা কিন্তু এরকমই সৃষ্টিগতভাবে। আর এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম কিন্তু তাওয়াব, তিনি বারবার তওবা কবুল করেন। এই জন্য বারবার তওবা কবুল করেন সেই কথা মাথায় রেখে আমরা যে অপরাধ করতে থাকবো জেনে শুনে ঠান্ডা মাথা তা নয়, তবে আমরা নিজের সঙ্গে যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে, সংগ্রাম চালাতে হবে, আত্ম আত্মনিয়ন্ত্রণের জন্য চেষ্টা আমাদের অব্যাহত রাখতে হবে। কিন্তু যদি কখনো সেটা হারিয়ে ফেলি আমরা, সাথে সাথে লজ্জিত হয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে মাপ চাইতে হবে। যত বেশি আপনি তওবা করবেন, চোখের পানি ফেলবেন, আল্লাহর সঙ্গে কথা বলবেন, আল্লাহর কাছে লজ্জিত হয়ে ওজরখাই করবেন একাকী নির্জনে, তত বেশি ইনশাআল্লাহ দেখবেন আপনি গুনাহ থেকে বাঁচার শক্তি খুঁজে পাবেন। এবং যখনই গুনাহ হয়ে যাবে একটু কেঁদে কেটে একাকী হাত তুলে আল্লাহর কাছে লজ্জিত হয়ে ক্ষমা চাইবেন, ইনশাআল্লাহ আপনার পরবর্তী তওবাটা আরও স্ট্রং হবে। এভাবে ধীরে ধীরে আপনি কিন্তু গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নেককার বান্দা যারা আছেন, খুব অল্প সংখ্যক বান্দা আছেন সালেহ, দুনিয়া যাদেরকে টাচ করতে পারে না, যারা আখিরাত সত্যি বুঝেছেন, ইসলামটাকে সঠিকভাবে বুঝেছেন, দুনিয়ার কোনো মোহ তাদেরকে টানে না, তারা আখিরাতের জন্যই শুধু চেষ্টা করে যান, মুখলেস, কোরআন হাদিসের নলেজ আছে এবং ইলম আছে, আমল আছে, ইখলাস আছে, এরকম মানুষের সংখ্যা খুবই নগণ্য সমাজে। তাদের সান্নিধ্যে যত বেশি থাকবেন তত ইনশাআল্লাহ আপনার মধ্যে কিন্তু এই তাকওয়া চলে আসবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে তাকওয়ার সর্বোচ্চ শিখরে ওঠার তৌফিক দান করুন। এরপরে ভাই এমডি আবদুল্লাহ জানতে চেয়েছেন, নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি না?
ভাই আব্দুল্লাহ, নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন, তবে সেটি পরপুরুষের কণ্ঠ পর্যন্ত সরি কান পর্যন্ত যেন না পৌঁছে সে ব্যাপারে চেষ্টা করতে হবে। নিজের বাসায় করতে পারেন, নিজের ঠিকানায় করতে পারেন। নিজের ঠিকানায় যদি বাসায় যদি দেবর থাকেন, অন্য কেউ থাকেন, তাহলে তাদের কান পর্যন্ত যেন আওয়াজটি না যায় সে ব্যাপারে তাকে সচেতন থাকতে হবে। কারণ কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করতে হয়, সৌন্দর্য সৃষ্টি করে তেলাওয়াত করা হলো তেলাওয়াতের আদব। আর সে আদব রক্ষা করতে গিয়ে যদি তিনি কমল কোমল কণ্ঠে সুন্দর কণ্ঠে পড়তে যাবেন, সেটি পরপুরুষের মনের মধ্যে বাজে চিন্তা আসার কারণ হতে পারে। সেই জায়গা থেকে তিনি জোরে পড়বেন যদি একাকী থাকেন বা কেউ না শুনে। আর যদি কেউ শোনার মতো থাকে তাহলে তার কান পর্যন্ত যেন না যায় সেভাবে তিনি তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ তাআলা। মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়েজ আছে? বোন, অবশ্যই জায়েজ আছে। মুরগি, হাঁস এই জাতীয় পশু পাখি, গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে। যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না শেয়ারে। তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না, গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবাই করা যাবে না, স্বামী স্ত্রী একজন ধরবেন একজন জবাই করবেন এভাবে করা যাবে না। এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে। এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা। ছেলেরা যেমন <coughs> জবাই করতে পারবেন, <coughs> মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। জবের যে শর্ত আছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে ফেলবেন।